বিএনপি সিনিয়র নেতাদের কি ইউনূস কাকার সাথে থাকতে থাকতে তার মতো হয়ে গেলেন? তিনি ক্ষমতায় এসে এমনি বললেন, আমি এমন ম্যাজিক দেখাবো বাংলাদেশ খুব দ্রুত ঘুরে দাঁড়াবে। আমরাও দেখলাম, অপেক্ষায় থাকলাম। এই পনেরো মাস পরে এসে দেখলাম তার ম্যাজিকে প্রায় ছয় কোটি লোক চরম দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। শত শত গার্মেন্টস ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে। এই যে কিছুদিন আগে দেখলাম তার ম্যাজিকে পুরো দেশে ভূমিকম্প উঠে গেছে। এখন ভাই তার সাথে না আধ্যাত্মিক শক্তি জামাত আছে। জামাতের কাউকে দেখেন না, সূর্য উত্তাপ দেবে না, সূর্য নিয়ন্ত্রণ করতেছে কেউ, কেউ চাঁদ নিয়ন্ত্রণ করতেছে, তাদের ব্যাপারে আলাদা। কিন্তু আপনারা তো যা বলবেন একটু ভেবেচিন্তে বলবেন। এই যে দেখেন বেগম যে অসুস্থ, আপনারা সবার কাছে দোয়া চাবেন, এটাই নিয়ম। দেখলাম আমলিগ আমলিগের অনেক লোকই আপনাদের বেগমদের জিয়ার জন্য দোয়া করছেন, এটা ভালো, এটা সম্প্রীতির রাজনীতি। কিন্তু আপনারা এখন কি বলছেন? আপনারা এখন বলছেন যে বেগম জিয়াকে নাকি আওয়ামী লীগ যখন কারাগারে ছিল আওয়ামী লীগের সময়, তখন নাকি স্লো পয়জন পুশ করছে। এটা কি ঠিক বলছেন? শেখ হাসিনা নাকি তখন স্লো পয়জন পুশ করছে। কিন্তু এই কথাটা তো এখন বললে জনগণ মানবে না। এই কথাটা আপনাদের বলা উচিত ছিল। আপনারা যখন তাকে লন্ডনে নিয়ে চিকিৎসা করলেন, তখন বললেন যে বেগম জিয়ার শরীরে কোনো সমস্যা নেই, ডাক্তার বলছে তিনি সম্পূর্ণ সুস্থ। কিন্তু বুদ্ধি করে যদি তখন বলতেন যে বেগম জিয়ার শরীরে স্লো পয়জন পাওয়া গেছে, তাহলে জনগণ বিশ্বাস করত। কিন্তু কথাটা বলা উচিত ছিল তখন, কিন্তু তখন না বলে এখন তিনি উনআশি বছর বয়স, অসুস্থ হয়ে পড়ছেন, এখন এসে বললেন। তাহলে আপনাদের থেকে যে রাজনৈতিক হিতাহিত জ্ঞান চরম নিচে চলে গেছে। এত গেলে হবে, এটা যাবে না কেন? আপনারা এখন মিশতেছেন হলো ডক্টর ইউনূসের সাথে, তার ওখানে যাচ্ছেন আর তিনি এই অরেঞ্জ জুস খাওয়াচ্ছে। এই অরেঞ্জ জুসের ভিতরে কি আছে জানেন? জামাতের সাতশো পীরের সাতশো ফু আছে। এই ফু দিয়ে অরেঞ্জ জুস খেয়ে খেয়ে আপনাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে। দয়া করে ওই অরেঞ্জ জুস খেতে আর যায়েন না, আপনাদেরও বুদ্ধি থাকবে না। ডক্টর ইউনূসের মতো তো আপনাদের করলে হবে না। আপনারা একটা প্রবীণ রাজনৈতিক দল, বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, আপনাদের যে কথাবার্তা হবে অন্য রকমের, যেটা বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য কথাবার্তা আপনারা বলবেন। কিন্তু আপনারাও যদি ওই ইউনূস কাকার মতো কথা বলেন, তাহলে তো এর চেয়ে দুঃখ আর কি আছে। যাই হোক, আমিও দোয়া করি তিনি সুস্থ হোক, তিনি প্রবীণ মানুষ, আল্লাহ তাকে সুস্থ করুক, আল্লাহ তাকে সুস্থ করে দিক। কিন্তু আপনারা এই উল্টাপাল্টা কথা আর বললেন না।